ভাই বোনের সম্পর্ককে অটুট রাখতে দাদা ও ভাইদের হাতে রাখি বাঁধেন বোনেরা। তবে বর্তমানে এই রাখি বন্ধন উৎসব শুধুমাত্র ভাই বোনের মধ্যে আবদ্ধ নেই, সমাজের বৃহত্তর ক্ষেত্রে এই রাখি উৎসবকে পালন করা হয়, যা বর্তমানে একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে সেই রাখি বন্ধন উৎসব এখন রাজনৈতিক জনসংযোগের মাধ্যম হয়ে উঠেছে। প্রতি বছরই বিভিন্ন রাজনৈতিক দল রাখি উৎসবের আয়োজন করে থাকে। একে অপরকে রাখি পরিয়ে দেওয়া জনসংযোগের অন্যতম মাধ্যম। প্রতিবারের মতো এবারও রাখি বন্ধনে সামিল হলেন বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। এদিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তাও দেন তিনি। তিনি বলেন, রাখি বন্ধনের মাধ্যমে সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাই। এলাকার সকল মানুষ যোগ দিয়েছিলেন এদিনের এই রাখি বন্ধন উৎসবে।
বাড়াবেন।
প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষকে এক হতে বলবো। বাংলাকে যেভাবে বঞ্চনা, বাংলা যেভাবে মানুষকে ভেদাভেদ করিয়ে একটা অশান্তি চাইছে, সেটা যাতে না হয়। এবং তার সাথে সাথে বলবো, বাংলার মানুষ বাংলা ভাষা, জাতীয় সঙ্গীত যে আমাদের বাংলার ভাষা, সেইটাকে মানুষকে সচেতন করার জন্য বার্তা দেবো এবং বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য সবাইকে বজায় রাখার জন্য বলবো।
প্রতি বছরই আপনি করেন।
প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে প্রত্যেক বছরের ন্যায় এবছরও করলাম।
হ্যাঁ, রাস্তার মধ্যে যে করলেন, প্রতি প্রতিটি মানুষের হাতে পরিয়ে দিলেন,
হ্যাঁ, এটা মা এটা তো প্রত্যেকবারই করি, এবারেও করলাম, এবারে আরো জোর
দেখে অভিভূত, এরকম কোথাও আমি দেখিনি।
এইগুলোই করতে হয়, মানুষকে সচেতন, মানুষের জন্য করা, মানুষ যাতে হুম।
প্রতিটি মানুষের পাশে দাঁড়ানো।
মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা বেশ কিছু বছর ধরেই এটা চলছে। আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রক্ষার্থে এই যে প্রচেষ্টাটা আমাদের সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং এটা আমাদের যাবতীয় ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং জেলাভিত্তিকভাবে এবং রাজ্যভিত্তিকভাবেও এটা হচ্ছে, পালন করা হচ্ছে। একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে হিন্দু, মুসলিম এবং অন্যান্য জাতি রয়েছে তারা একসাথে থাকে। আমি এই ব্লকের চার্জে আছি, স্বাভাবিকভাবে এটা আমার ডিসপোজালে এই প্রোগ্রামটা হচ্ছে এবং সাথে অন্য বজবজ টু ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি সর্বতোভাবে আমাদের সাহায্য করেছে সুন্দরভাবে এই প্রোগ্রামটা করার জন্য। এবং এই প্রোগ্রামটা একটা বর্ণাঢ্য সার্বিকভাবে একটা সুন্দর একটা প্রোগ্রাম এখানে সম্পন্ন হয়েছে। ঐতিহাসিক পরিপ্রেক্ষিত যদি দেখতে হয় তাহলে তো সেই ঘটনা থেকেই আসে। বঙ্গভঙ্গের সেই সময়কার সেই সময় থেকেই এই রাখি বন্ধন উৎসব করে যাতে এবং বঙ্গভঙ্গ রোধ করা যায় সেই চিন্তাভাবনা থেকেই এই কনসেপ্টটা প্রথম আমাদের আসে। পরবর্তীতে আমাদের মানে আমরা আমাদের গভর্নমেন্ট এই জিনিসটাকে খুব সুন্দরভাবে একটা বাস্তবে যে রূপায়ণ করা সম্ভব, এত ভাস্ট, এত মানে বড়োভাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে এটা করা সম্ভব, সেটা আমাদের সরকার সেটা করে দেখিয়েছে এবং আমরা সবাই সেই কর্মযোগে সামিল থাকতে পেরে যথেষ্ট খুশি।
পড়াতে পেরে।
আমার তো খুব ভালো লাগছে, আমরা প্রতি বছর আসি, আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে, আমরা এখানে প্রতি বছর আসি।
আচ্ছা, এই রাখি বন্ধন তো রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, তা এটা এটা দু নম্বর পঞ্চায়েত সমিতি বজবজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বজ বজ তাই যেটা রবীন্দ্রনাথ ঠাকুর করেছে সেটা আমাদের মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে সবার জন্য, এটা শুধু ভাই বোনদের রাখি পরাবো এমন কিছু না, এটা সবার জন্য রাখি বন্ধন, এটা আমরা সবাই এরমভাবে পালন করছি, আমাদের খুব ভালো লাগে, প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয়।
Bureau report, channel ten. দিনক্ষণ তিথি মেনেই প্রতি বছর আসে রাখি পূর্ণিমা। তবে রবি ঠাকুরের রাখি বন্ধনের এই ইতিহাস যে আবেগ জড়িয়ে আছে তার জোর বাঙালির কাছে একটু বেশি। তাই রাখি মানে শুধু ভাই বোনের দিন নয়, অনেক অমিল পেরিয়ে, বৈষম্য পেরিয়ে, অনেক হিংসা স্বার্থ জয় করে মানুষ।